হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। শীতের সকাল শুরু হয়ে গেছে, অর্থাৎ শীত পড়া শুরু করেছে। সকাল এবং রাত্রে প্রচুর পরিমাণে শীত। এদিকে শীত আসতেই যেহেতু বর্ষা কমে গেছে, প্রচণ্ড রোদ না হলেও টানা খরা হয়, প্রচুর পরিমাণে মাটি শুকিয়ে যায়। এদিকে একটা থল পেয়ারা দেখতে পাচ্ছেন মাটিতে ছিঁড়ে পড়ে গেছে। তিনটে পেয়ারা দেখুন এই গাছটিতে, এই যে এখান থেকে ভেঙে গেছে। যেটি বলছিলাম যে যেহেতু শীত চলে আসছে, সেচ দিতে হবে আমাদের উপরে উপরে অর্থাৎ উপরের জমিতে কিন্তু আমাদের মেশিন আছে, শ্যালো মেশিন, যেটাতে পানি উত্তোলন করা হয়। এখন আমি আমাদের লিচু বাগান দিয়ে যাচ্ছি। আসলে এই পেয়ারাগুলো একদমই কাঁচা, তারপরেও কিন্তু খাওয়া যাবে, একটু বড় হয়েছে। ড্রেনগুলো পরিষ্কার করা হচ্ছে। এদিকে একদম সকাল, সূর্য উঠেছে। আজ কয়েকদিন কিন্তু মেঘ হয়েছিল। এই যে আমাদের মেশিন, এই মেশিন দিয়ে আমরা সেচ কাজ দিই প্রতি বছরই। প্রতি বছরই আমরা প্রতি বছরই আমরা এই মেশিন দিয়ে কিন্তু সেচ কাজ দিই। এখানে কিন্তু মেশিন দেখতে পাচ্ছেন কীরকম ঢাকা রয়েছে। আসলে এরমভাবেই আমরা ফেলে রেখে দিই আমাদের এই অঞ্চলে, গাড়ি কিন্তু চুরি হয় না। এই যে মেশিনের ভিতরে আছে। এই যে ড্রেনগুলো পরিষ্কার করা হচ্ছে। আগামী দু থেকে তিন দিনের ভিতরে আবার বৃষ্টি বৃষ্টি হবে কি সম্ভাবনা ছিল, তবে আজকে দেখছি একেবারে ফর্সা সূর্য উঠতেছে। প্রচণ্ড শীত পড়ছে না, তবে হালকা পরিমাণে শীত সকাল এবং রাতটা একটু বেশি। আমাদের এই অঞ্চলে এই জায়গাটিতে কাঠ গাছ রোপণ করা, চারিদিকে সবুজ আর সবুজ। আমি যে স্থানে দাঁড়িয়ে আছি এখানে আগে ফসল উৎপাদন হতো বিভিন্ন প্রজাতির সিম, তারপরে বেগুন ইত্যাদি বিষয় কিন্তু এখানে রোপণ করা হতো। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।